আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ফ্যাশনেবল গারারা ড্রেসগুলো দেখিয়ে দিব, যেগুলো স্টোন ওয়ার্কের কাজের গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা গলার নিচে দেখতেই পারছেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা এবং পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। মাঝখানে কিন্তু একটু ফাড়া আছে, প্যানেলটা কিন্তু কাট ওয়ার্ক করা, সেন্টার কাট স্টাইলের, মাঝখানে একটু ডিজাইনটা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, কাট ওয়ার্ক করা, দুই পাশেই কাজ করা। ওকে, আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, এগুলো জর্জেট কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজ করা। এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, কাটার করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে মোট আপনারা 5টা কালার পাবেন, আমি 5টা কালারই আপনাদের দেখিয়ে দিব। আর এই টাইপের গারারা ড্রেসগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে নিতে পারবেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। যারা একটু স্লিম আছেন তারা কিন্তু এই টাইপের গারারা ড্রেসগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার করে আপনারা নিতে পারবেন, অথবা যদি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসেন সরাসরি পেয়ে যাবেন। 34 থেকে 40 বডি মাপে আপনারা নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
5000 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 5000 করে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস থাকবে 5000 করে। 34 থেকে 40 বডি মাপে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি আপনারা নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে নিয়ে যেতে পারবেন। 34 থেকে 40 বডি মাপে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, জর্জেট কাপড়ের উপরে। এই যে দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটার মধ্যে মোট আপনারা 5টা কালার পাচ্ছেন। আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে সরাসরি দেখে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 5000 টাকা করে। 34 থেকে 40 বডি মাপে আপনারা পেয়ে যাবেন এই গারারা ড্রেসগুলো। মোট 5টা কালার থাকবে। এই যে এটা হচ্ছে 5 নম্বর কালারটা দেখেন। সো মার্কেটে আসলে আপনারা এই টাইপের কালার আর এই টাইপের গারারগুলো পেয়ে যাবেন খুব সুন্দর ডিজাইনে। এগুলোর প্রাইস থাকবে 5000 করে। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা সম্পূর্ণ মাল্টি সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। 34 থেকে 40 বডি মাপে আপনারা নিতে পারবেন। এটা অন্য আরেকটা ডিজাইনে, এটা একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত মিরর স্টোনের আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে। প্যানেলটা কিন্তু খুব সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার কিন্তু দুই সাইডে কাজ করা আছে। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারারা প্যান্টটা, প্যানেলে একই রকম কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা 3টা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম 34 থেকে 40 বডি মাপে। যারা স্লিম আছেন তারা কিন্তু এখান থেকে চাইলে এই পার্টি গারার ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
5000।
এগুলোর প্রাইস থাকবে 5000 করে এই পার্টি গারাগুলো। যারা একটু ভারী গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পড়তে চান, মাল্টি সুতার কাজ করা, তারা কিন্তু এই গারা ড্রেসগুলো নিতে পারেন। 34 থেকে 40 বডি মাপে প্রাইস পড়বে 5000 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের গারা ড্রেস দেখাচ্ছি। এটাও মিরর স্টোনের কাজ করা, তবে ডিজাইনটা আলাদা। এটা সেন্টার কাট স্টাইলে পাচ্ছেন, মাঝখানে কিন্তু ফাড়া আছে। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা। এটাও পুরো বডিতে কাজ করা থাকবে, তবে এটার হাতাটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। গারা প্যান্টটা ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
এটার মধ্যে আপনার টোটাল দুইটা কালার পাবেন, 34 থেকে 40 বডির মাপে। প্রাইসটা কত থাকবে?
5000 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 5000 টাকা। আর এই টাইপের পার্টি গারার ড্রেসগুলো আপনারা চাইলে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় আপনারা কিন্তু দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে সরাসরি দেখে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা গারার ড্রেস দেখাচ্ছি। এটাও গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। আজকে সব পার্টি আর গর্জিয়াস কাজের গারা ড্রেসগুলো দেখাবো। এই যে দেখেন, উপর থেকে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা প্যানেল পর্যন্ত, আর হাতাটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে, দেখেন সামনে পিছনে। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি, একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন গারা প্যান্টটা, প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। তো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। আর এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস 5500।
আর এটার প্রাইসটা থাকবে 5500 টাকা। এই গারার ড্রেসটার প্রাইসটা থাকবে 5500 টাকা। প্রত্যেকটার সাথে ম্যাচিং গারারা থাকবে, ম্যাচিং ওড়না থাকবে। এইটার প্রাইসটা থাকবে 5500 টাকা এই গারাটা। আর সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে। আপনারা যারা আসবেন তারা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, অথবা অনলাইনে অর্ডার করলে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা আর 34 থেকে 40 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের গারা ড্রেস দেখাচ্ছি। এটাও উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে, হাতার মধ্যে কাজ করা থাকবে এবং প্যানেলও কিন্তু কাটওয়ার্ক করা। ওকে, আর গারাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গারাটার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে দুই পাশে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে না ভাইয়া? এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
5000 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 5000 টাকা। এগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি দেখে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদের ডিজাইনার পার্টি গারা ড্রেসগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ পার্টি ওয়্যার, যে কোনো পার্টি অনুষ্ঠানের জন্য আপনারা চাইলে নিতে পারবেন। এই আরেকটা ডিজাইন, এটাও সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে, হাতার মধ্যে কাজ করা এবং এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি গারার প্যান্টটা। এই যে দেখেন গারার প্যান্টটা কিন্তু ঘেরটা অনেক চওড়া আছে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে দুই পাশে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা, এটার কালার কয়টা ভাইয়া?
কালার দুইটা টোটাল।
এটার মধ্যে আরেকটা কালার আছে দেখাচ্ছি। এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। এই যে দেখেন এই আরেকটা কালার, এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। প্রাইস কত পড়বে?
5000।
এগুলোর প্রাইস থাকবে 5000 টাকা। প্রত্যেকটার সাথে একটা গারার একটা প্যান্ট আছে। এই যে দেখেন গারার প্যান্টটা দেখেন অনেক সুন্দর, ব্যাক খুলে দেখাচ্ছে। প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ওকে, আর সাথে একটা ওড়না থাকবে। ওকে, এগুলোর প্রাইস থাকবে 5000 টাকা। সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পার্টি গারা ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। যারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে পার্টি গারা ড্রেস নিতে চান 34 থেকে 40 বডি মাপে, তারা এই গারা ড্রেসগুলো আসলে পেয়ে যাবেন। এটাও পুরোটাতেই মিরর স্টোনে ভরাট কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। ওকে, এই যে ক্লোজলি দেখালাম আপনাদের। ওকে, আর আমি এটার সাথে আপনাদের গারার প্যান্টটা দেখাচ্ছি। এই যে দেখেন গারার প্যান্টের প্যানেলও কিন্তু মিরর স্টোনে কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা, এটার কালার কয়টা?
এটা
এটার কালার দুইটা, আরেকটা কালার আছে। এগুলোর প্রাইস কেমন থাকবে?
5000 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 5000 টাকা। সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে। এই যে দেখেন, এই আরেকটা কালার। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। সব গারা ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো, সবগুলোই গর্জিয়াস কাজে থাকবে, সম্পূর্ণ পার্টি ওয়্যার। বিয়ে শাদীর অনুষ্ঠানে বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। এইটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত মিরর স্টোনের শেরওয়ানি স্টাইলের কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। ওকে, এটার হাতাও কাজ করা আছে, এই যে দেখেন। ওকে, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যানেলে কাজ করা, খুব সুন্দরভাবে দুই পায়ে কাজ করা আছে। সাথে একটা ওড়না আছে, এই হচ্ছে ওড়নাটা। কালার আছে ভাইয়া?
কালার আছে।
ওকে, এটার আরেকটা কালার আছে। প্রাইস কেমন থাকবে?
5000 টাকা।
গাইস, এটার প্রাইসটা থাকবে 5000 টাকা। 34 থেকে 40 বডি মাপে আপনারা নিতে পারবেন। প্রাইস থাকবে 5000 টাকা। ওকে, আপনারা এই টাইপের গারা ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই জর্জেট কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজ করা বিভিন্ন ডিজাইনে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা। এই যে দেখেন হাতেও কাজ করা আছে। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, গারারা প্যান্ট, জর্জেট কাপড়ের, দেখিয়ে দিচ্ছি আপনাদের, ম্যাচিং পাবেন। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন, হেভি গর্জিয়াস স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা। কালার কয়টা ভাইয়া?
টোটাল তিনটা।
এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, কালারগুলো দেখাচ্ছি। 34 থেকে 40 বডি মাপে যারা গারার ড্রেস দিতে চান, এই টাইপের গারার ড্রেসগুলো আপনি নিতে পারেন। আর এটার প্রাইসটা থাকবে 5500 টাকা। এটার প্রাইসটা থাকবে 5500 টাকা। সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে। সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো। আজকে সব গারার ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। এই যে দেখেন, এটাও সম্পূর্ণ ভরাট কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর আর স্টোনওয়ার্কের কাজ করা থাকবে এবং এটার হাতার মধ্যে কাজ করা আছে। ওকে, এখন আমি আপনাদের এটার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গারা প্যান্টটা অনেক সুন্দর। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কালার পাবেন মোট তিনটা, 34 থেকে 40 বডির মাপে। প্রাইসটা কত থাকবে?
5000।
আর এটার প্রাইসটা থাকবে 5000 টাকা। এই গাড়াটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থাকবে 5000 টাকা, 34 থেকে 40 বডি মাপে, জর্জেট কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা, অনেক সুন্দর। মোট তিনটা কালার থাকবে। 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা 3 নম্বর কালারটা দেখেন। 34 থেকে 40 বডি মাপে প্রাইস পড়বে 5000 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, লেভেল 2, ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, ঢাকা। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।